দেশের বিশিষ্ট ওলামায়ে কেরামদের উদ্দেশ্যে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ওয়াজের মাঠে কোরআনের গল্পই মানুষের জন্য যথেষ্ট। এখানে জীবন ঘনিষ্ঠ সুন্দর সুন্দর গল্প আছে। রাজধানীতে দেশের বিশিষ্ট দায়ী ও ওয়ায়েজ সম্মেলনে দেশের আলেম সমাজকে পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত না হয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান জামায়াতের আমির। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যে ইমামগুলো আওয়ামী লীগের সময় ছিল, এগুলো আওয়ামী লীগের ইমাম।
ওয়াজের মাঠে এই বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েন জামাত সমর্থিত মাওলানা তারেক মনোয়ার।
এগুলোর ভিতরে অনেকগুলো উৎকৃষ্ট, এগুলো চোরের রকমের চেহারা নিয়ে সেখানে টিকে আছে।
পরে তার বক্তব্য জামাতের বক্তব্য নয় বলে বিবৃতি দেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই জন্য ওই সময় যেগুলো আছিল বড় বড় মসজিদের খতিব, এগুলোকে গর্দানা ধরে বের করে দেওয়ার ব্যবস্থা করা উচিত।
জামাত সমর্থিত সম্ভাব্য এমপি পদপ্রার্থী আমির হামজা সম্প্রতি বক্তব্যেও বিব্রত অবস্থায় পড়ে জামায়াতে ইসলামী।
ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না।
বিতর্কিত এসব কর্মকাণ্ড নিয়ে সমালোচনার মধ্যে জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ওলামা কমিটির উদ্যোগে দেশের বিশিষ্ট ওলামায়ে কেরামদের নিয়ে ওয়াজ সম্মেলন। অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আলেমরা শুধু মসজিদের নেতৃত্ব নয়, জাতিরও নেতৃত্ব দেবে।
কোরআন এবং সুন্নাহর আলোকে ওলামায়ে কেরাম যদি জাতিকে পথ দেখান, আশা করা যায় যে জাতি পথ পাবে এবং উপকৃত হবে। জাতি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করে। আরেকটি কথা না বললেই না হয়, ওলামায়ে কেরামের মধ্যে জাতি একটা ইস্পাত কঠিন ঐক্য দেখতে চায়। জাতি চায় যে ইসলামের মৌলিক বিষয়ে, জাতীয় জীবনে প্রয়োজনীয় বিষয়ে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকবেন।
ওলামায়ে কেরামদের আরও বিনয়ী হওয়ার আহ্বান জানান জামায়াতের আমির।
ওলামায়ে কেরামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করা, সতর্ক করা। আপনারা সেই খেদমত আঞ্জাম দিবেন, আমরা আপনাদের কাছে আশা করি। কোরআনের আলোকে কোরআনের গল্পই মানুষের জন্য যথেষ্ট। এখানে আহসানুল কাসাস আছে, সুন্দর সুন্দর জীবন ঘনিষ্ঠ গল্প আছে। এই গল্পগুলো মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে উপহার।
অনুষ্ঠানে ডাক্তার শফিকুর রহমান বলেন, ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করার পক্ষে নয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। Tafhimul Islam, Channel I, Dhaka.